প্রতিদিন আমরা অনেক মানুষকে দেখি যাদের মধ্যে কিছু না কিছু ত্রুটি থাকে। কেউ দ্রুত হাঁটতে পারে না, কেউ পড়াশোনায় দুর্বল, কেউ আবার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু আপনি কি জানেন, অনেক সময় আমাদের এই ছোট ছোট ত্রুটিগুলোই দুনিয়ার জন্য বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। কৃষক আর ভাঙা পানির কলসির গল্প। এক সময় এক গ্রামের এক পরিশ্রমী কৃষক ছিল। তার একটি বড় বাগান ছিল, যেখানে রকমারি ফুল গাছ লাগানো ছিল। প্রতিদিন সকালে কৃষক নদী থেকে পানি এনে সেই গাছগুলোতে দিত। তার কাছে দুটি পানির কলসি ছিল, একটি নতুন ও মজবুত, আর একটি পুরনো ফাটল ধরা ভাঙা কলসি। কৃষক প্রতিদিন দুই কলসি কাঁধে ঝুলিয়ে পানি আনত। নতুন কলসিটি গর্ব করে বলতো, আমি পুরো পানি পৌঁছে দিই, আমি সবচেয়ে ভালো। কিন্তু ভাঙা কলসিটি দুঃখ পেয়ে বলতো, দাদা, আমার ফাটল আছে, পথে অর্ধেক পানি পড়ে যায়, আপনি কেন আমাকে ফেলে দেন না? কৃষক মৃদু হেসে বলল, চলো আজ তোমাকে একটি জিনিস দেখাই। ফিরে আসার সময় কৃষক ভাঙা কলসিটিকে বলল, রাস্তার বাম দিকটা দেখো তো। ভাঙা কলসি অবাক হয়ে দেখল, সারা রাস্তার বাম পাশে রঙিন ফুল ফুটে আছে। কৃষক বলল, তোমার ফাটলের জন্যই পানি ঝরেছে, আর সেই পানি দিয়ে এই ফুলগুলো জন্মেছে। আমি জানতাম তুমি নিখুঁত নও, তাই ইচ্ছে করে তোমাকে বাম পাশে রাখতাম, যাতে পানি পড়ে ফুলগুলো বাঁচে। ভাঙা কলসি আনন্দে কেঁদে ফেলল, আর নতুন কলসিটি বুঝল, সবাইয়ের মধ্যেই কিছু না কিছু গুণ থাকে, আর ত্রুটিকে কখনো ছোট করে দেখা উচিত নয়। গল্পের নীতিবাক্য: মানুষের ভুল বা ত্রুটি দেখে তাকে ছোট করা উচিত নয়। প্রত্যেকের মধ্যেই বিশেষ কিছু ভালো গুণ থাকে, সঠিকভাবে ব্যবহার করতে পারলে ত্রুটিও আশীর্বাদ হয়ে দাঁড়ায়।